টাঙ্গাইলের মির্জাপুর উপজেলায় ওয়াসি ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম বন্দ্য কাওয়ালজানী। সবুজের অবিরাম ছোঁয়া আর প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরা এই গ্রামটি দেখলেই মন ভরে যায়। ছবির মতো সাজানো এই নিসর্গ যেন এক অদেখা স্বর্গ, যেখানে বাতাসও কথা বলে শান্তির। আজ আপনাদের নিয়ে চলেছি সেই মন করা কাওয়ালজানী গ্রামে, আর সেখানেই বিখ্যাত হয়ে উঠেছে একটি চা, লাল চাঁনের মালাই চা। যে চা বন্দ্য কাওয়ালজানী খাদিম আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষাঙ্গন দেখতে পারছেন এবং সাথেই আশ্রয়ন রয়েছে। লাল চাঁনের বিখ্যাত মালাই চা, এই এক কাপ চা শুধু স্বাদের নয়, পরিচয়েরও প্রতীক হয়ে উঠেছে। আর এই মালাই চাকে ঘিরে টাঙ্গাইলে মির্জাপুরের কাওয়ালজানী গ্রামটি আজ সুপরিচিত নাম। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে শুধু এই অনন্য স্বাদের মালাই চা একবার। আমরা এখন মির্জাপুর সদর থেকে রওনা দিয়েছি। প্রায় 10 কিলোমিটার রাস্তা পেরিয়ে সামনের দৃষ্টিগোচরায় রয়েছে স্বপ্নের মতো সবুজ কাওয়ালজানী গ্রাম। আজ আপনাদের সঙ্গে নিয়ে সেই বিখ্যাত লাল চাঁদের মালাই চায়ের সন্ধানে যাচ্ছি। দেখব চা কিভাবে তৈরি হয়, কী উপায়ে পরিবেশন করা হয় এবং দাম কত। আসুন একসাথে ঘুরে দেখি সেই চায়ের দোকান এবং উপভোগ করি প্রতিটি চুমুকে যে ঐতিহ্য আর স্বাদ লুকিয়ে আছে। সেই গানের সুরটি মনে পড়তেছে, একবার যেতে দে না আমার ছোট্ট পাড়াগা। আসলে গ্রাম বাংলার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আমরা যতই দেখি ততই মুগ্ধ হই, কারণ এখানেই আমাদের বেড়ে ওঠা। যে কারণে গ্রামের সৌন্দর্যগুলো সব সময় আমাদের কাছে ভালো লাগে। কোথায় সুইজারল্যান্ড, কোথায় ইতালি, কিন্তু আমাদের গ্রাম বাংলার যে সৌন্দর্য, এই রূপ কখনো ভোলার মতো নয়। দেখতে দেখতে আমরা চলে এসেছি বন্দ্য কাওয়ালজানী গ্রামটিতে। এখনই ঢুকবো চায়ের দোকানে।
দর্শক, আমি এখন রয়েছি কাওয়ালজানী ওয়াসি ইউনিয়নের আর খাদেম আলী উচ্চ বিদ্যালয় মাঠের মধ্যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাস আর এই আসলে কাওয়ালজানী গ্রামকে অনেকটা সুপরিচিত করে দিয়েছে। এখানে একটি ভাইরাল চা রয়েছে, লাল চানের সেই বিখ্যাত চা। আজকে এখানে এসেছি, আপনাদের সেই চাটি আজকে দেখাবো যে সেই চা আসলে এতটা জনপ্রিয়, কত মানুষ ভিড় করে সেই চাটি খাওয়ার জন্য। আজকে আপনাদের দেখানোর জন্যই এসেছি। আর সবচেয়ে শীতের দিন, কুয়াশা কুয়াশা পড়ে গেছে, তার মধ্যে এখানে আমরা ভলি খেলার যে গ্রামে ভলি খেলার যে সেগুলো দেখতে পারতেছি। সুবিশাল এই মাঠের মধ্যে ঘাস বিছিয়ে রয়েছে, আর এখানে ভলি খেলার দৃশ্য, সুন্দর স্কুলের দৃশ্যপট। এরকম একটি গ্রাম কাওয়ালজানি, ছোট্ট একটি বাজার এখানেই। আর এখানেই সেই লাল চানের যে বিখ্যাত চা, এখানেই বানানো হয় গ্রামীণ পরিবেশে। চা বানানো শুরু হয়ে গেছে। চা দেখতে পাচ্ছেন যে মালাই চা, আসলে দুধ, গ্রামের যে দুধগুলো সেই একদম মাঠে যে ঘাস দেখেছেন সেই টাটকা ঘাস গরু খাওয়ার পর এই দুধগুলো সংগ্রহ করার পরে শুরু হয় সেই মালাই চা। দেখতেই পাচ্ছেন মালাই চার জন্য যে সর লাল টকটকা হয়ে রয়েছে, সেই সরগুলো ই করার পর সেগুলো এখন চায়ের মধ্যে ছেড়ে দেবে। চাগুলো বানানোর পর পর পরিবেশন জন্য পাঠানো হয়। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই যে আপনার চাটা, কাওয়ালজানির যে বিখ্যাত চা, লাল চানের বিখ্যাত চা, কেমন লাগে আপনার, যে আপনি বিখ্যাত হয়ে গেছেন চায়ের কারণে?
আমার খুব আনন্দ লাগে, ভালো লাগে।
তো এই চাটা আপনার এখন এতটাই ছড়িয়ে গেছে, আপনি শুধু মির্জাপুর থানার বিভিন্ন জায়গা থেকে চলে আসেন? হ্যাঁ,
হ্যাঁ, অনেক জায়গার লোক আসে।
এটা কয় টাকা করে কাপ বিক্রি করেন?
40 টাকা।
40 টাকা না? এটার মধ্যে সর দিয়ে দেন না?
সর দেই, হ্যাঁ।
চা খাইতে মির্জাপুর থেকে না?
মির্জাপুর থেকে।
বেশিরভাগ তো আপনার মালাই চাটাই বেশি হয় না?
দুধ চাও পাশাপাশি আমার দুধ চাও ভালো বিক্রি হয়, দুধ চাও আপনার সুস্বাদ লাগে।
ও, কখন শুরু করেন, কয়টার থেকে আপনার বেচা কিনা?
আমি আসি 4টায়।
4টার থেকে আসেন না?
হ্যাঁ, 4টায় আসি, আরম্ভ করতে করতে 3:30 4:45 এরকম বাজে।
ও, দুধের দাম তো এখন অনেক, তাই না?
70, এগুলো ভালো দুধ কিনতে গেলে 70-80 টাকা পড়ে।
70-80 টাকা অরিজিনাল। আপনাদের এখানে দুধগুলা খাঁটি পাওয়া যায়, তাই না?
খাঁটি, হ্যাঁ।
ছড়িয়ে যাচ্ছে বিভিন্ন ব্লকের মাধ্যমে আপনার পরিচিত হয়ে উঠেছে। তো আপনার তো এখন ভাইরাল হওয়ার পর খুব ভালো লাগে, তাই না?
আমার আনন্দ ই লাগে, খুব ভালো লাগে।
আর এমনি তো আপনার যে চাগুলো আপনার মালাই চা ছাড়া আপনার ওগুলা তো মোটামুটি ভালোই জনপ্রিয় না?
হ্যাঁ, ওগুলো ভালো ধন্যবাদ।
আপনার রং চা 5 টাকায় বেচেন না?
5 টাকা, হ্যাঁ।
আর এমনি দুধ চাগুলো আপনার 10 টাকা না?
10 টাকা।
আর শুধু মালাই চাটা যেটা আপনার পরিচিত করে তুলেছে সেই চার দামটাই আপনার 40 টাকা কাপ।
40 টাকা, হ্যাঁ।
ওইটা আপনার দেওয়ার কারণটা হলো দুধটা তো আপনি দেখতেছি একদম লাল টকটকা হয়ে গেছে, মানে কয় কেজি দুধ আপনার কেনার পর এটা জাল সকাল থেকে কি জালটা শুরু হয় না?
10টা থেকে জাল শুরু হয় 4টা পর্যন্ত, আবার 4টায় থেকে আবার রাত 10টা পর্যন্ত।
4টা পর্যন্ত না? দুধটা সেই মালাই যেটা উপরে দিচ্ছে সেই সুঘ্রাণে আসলে চা প্রেমিকরা এতটাই পাগল হয়ে যায় চা খাওয়ার জন্য। আসলে খুবই সুস্বাদু চা, যে কারণে লাল চান আজকে একটি গ্রামকেই পরিচিত করে দিয়েছে সারা বাংলাদেশে। এই চায়ের জন্যই বিখ্যাত কাওয়ালজানি লাল চানের চা বিক্রি করতেছে লাল চান, তার ওয়াইফ সে বিক্রি করতেছে আরেকটি বিখ্যাত ঝালমুড়ি, বুট আর কাঁচামরিচ শসা দিয়ে খুবই সুস্বাদু এই ঝালমুড়িটিও বর্তমানে ভাইরাল। এই ঝালমুড়িটি চা এবং ঝালমুড়ি খেতেই ছুটে আসে দূর দূরান্ত থেকে। তো আপনাদের যে এই যে ভাইরাল হয়েছেন, আপনাদের জনপ্রিয়তা এত বেড়ে গেছে, কেমন লাগে? ভাল লাগে না?
হুম, ভালো লাগে।
আর মানুষে ভালো খাওয়ানোর চেষ্টা করতেছে, তাই না?
হ্যাঁ।
মুড়ি মুড়ি কত করে এই বেচেন?
20 টাকা প্লেট।
20 টাকা প্লেট না?
হুম।